এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। গভর্নমেন্ট স্বইচ্ছায় কিছু দেবে, সেটা আশা করাই অনেকটা বড় ভুল হবে। যেখানে প্রতিশ্রুতি দেওয়ার পরও তা বাস্তবায়ন হচ্ছে না, সেখানে এর থেকে বড় কিছু আশা করা অবশ্যই দুঃখজনক, অবশ্যই সেটা অকল্পনীয়। ত্রিপুরা সরকারের যারা বঞ্চিত সর্বশিক্ষা শিক্ষকরা আছে, সম্মানিত শিক্ষকরা, তারা অনেকটা আশা করে গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করেছিল যে তাদের যে সমস্যা, তাদের যে রেগুলেশন ব্যাপারটা, তারা এটা সঠিক পদ্ধতিতে সলিউশন করবে। প্রতিশ্রুতি এরকমই ছিল, কিন্তু গত 7 বছরে তাদের প্রতিশ্রুতি 1%ও বাস্তবায়ন হয়নি। উল্টো হাইকোর্টের যে রায়, তাকে চ্যালেঞ্জ জানিয়ে গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। অর্থাৎ দেওয়ার মানসিকতার অভাব, এখানে দেবে না, এটা 100% বোঝা যাচ্ছে। এখানে আবেদন, নিবেদন কিংবা কোনো আন্দোলন আর কোনো পথ অবলম্বন রাখলো না গভর্নমেন্ট। এখন একটাই রাস্তা, supreme court. Supreme কোর্টে যাওয়ার পর সেখানে আবার কিছুটা সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পর সুপ্রিম কোর্ট কিন্তু সর্বশিক্ষা শিক্ষকের পক্ষেই রায় দেবে। শুধু এটা টাইম কিলিং। সর্বশিক্ষা শিক্ষকদের যে জীবনে যে কিছুটা সময়, হয়তো 1 বছর 6 মাস, 5 মাস সময় ছিনিয়ে নেওয়া হচ্ছে। 2021-এ যেটা দেওয়ার কথা, সেখানে থেকে 3টা বছর ছিনিয়ে নিয়ে নিল সরকার। 2024-এ হাইকোর্ট থেকে সেম রায় দিল, সেখান থেকে আরও একটা বছর ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে। এখন সবাই মানে একটাই গল্প বা একটাই কোশ্চেন, সেই প্রতিশ্রুতিটা কী ছিল? প্রতিশ্রুতি যে দিয়েছিল সেটা কি মানে ব্যক্তিবিশেষ প্রতিশ্রুতি ছিল, নাকি সেটা একটা বিরাট বড় একটা, কি বলবো, নির্বাচনী ললিপপ ছিল? সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। আস্তে আস্তে সবারই ঘুম ভাঙছে। এখানে যে নিউজটা উঠে এসেছে, সর্বশিক্ষা শিক্ষকদের গড়ে উল্টানোর সুর, জুমলার বিরুদ্ধে এবার এক হাট্টা। 2018 সালে, 2018-র আগে 2017 সালে 1 আগস্ট থেকে শুরু হয়েছিল সর্বশিক্ষা শিক্ষকদের আমরণ অনশন। কার্যত নিয়মিতকরণের দাবিতে আমরণ অনশন করেছিল তখন সর্বশিক্ষা শিক্ষকরা। তখন পরিবর্তন অস্ত্র হিসেবে বিজেপি ব্যবহার করেছিল তাদের। আর সেই বিজেপির টোপে পড়ে সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীর একটা বড় অংশ সমস্বরে বলেছিল, "চলো পাল্টাই।" এখন তারাই বলেছে, "চলো উল্টাই, আগের জায়গায় ফিরে যাই।" 10 বছরও হলো না, এখন সুর পাল্টানোর কারণ কি? বেশ কয়েকদিন আগে দুর্দান্ত প্রতিবেদন উঠেছিল, সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। কার্যত মঙ্গলবার সরকারি এই অন্দরমহলের খবরটি প্রকাশ্যে আসে ত্রিপুরা উচ্চ আদালতে একটি মামলা নিরিখে। সর্বশিক্ষা শিক্ষকদের যে আদালত অবমাননার রায়টার যে মামলাটা 3 তারিখ উঠেছিল, 3 তারিখ ওঠার পর গভর্নমেন্ট থেকে ডাইরেক্ট জানিয়ে দেওয়া হয় আইনজীবী যে মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে এসএলপি করা আছে। এসএলপি যদি না করা থাকতো, হাইকোর্ট থেকে কালকেই রায় দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু গভর্নমেন্ট স্বীকার করেছে সুপ্রিম কোর্টে এসএলপি করেছে, তাই হাইকোর্টেরও এখানে আর কিছু করার নেই, যা করবে সুপ্রিম কোর্ট করবে। সেদিক থেকে সর্বশিক্ষা শিক্ষকরা জেনে গেছেন তাদের আর নিয়মিতকরণের আশা নেই। নিয়মিতকরণের বিরুদ্ধে তাদের তাদের বিরুদ্ধে হয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে এসএলপি করেছে। এই পরিস্থিতিতে তারা যে হতাশ তা জানানো যায়। কিছুদিন আগে সর্বশিক্ষা মামলা অবমাননার নিরিখে 3 তারিখ বিরুদ্ধে 3 তারিখ মামলাটা উঠবে এরকম নোটিশটা একটা জারি করেছিল। এদিন শুনানি হয়। মূলত সর্বশিক্ষা নিয়মিতকরণ মামলার রায়ের সময়সীমা পেরিয়ে যাওয়ায় আধিকারিকের বিরুদ্ধে আদালত অবমাননা মামলা হয়। সর্বশিক্ষা শিক্ষকরা জানান, গত 16 জুলাই উচ্চ আদালত সর্বশিক্ষা শিক্ষক নিয়মিতকরণ করতে সিটেট টিটেট লাগবে না সেটা বলে দেওয়া হয়েছিল, কারণ তাদের যে রিক্রুটমেন্ট হয়েছিল এটা 2011-র আগে হয়েছিল। 16 জুলাই রায়ে বলা হয়েছিল যেহেতু এটা আগে রিক্রুটমেন্ট, তখন শিক্ষার অধিকার আইন চালু হয়নি, তাই এটাতে সিটেট টিটেট কিন্তু বাধ্যতামূলক নয়। এখন গভর্নমেন্ট কি চাচ্ছে? গভর্নমেন্ট চাচ্ছে এই রায়টাকে চেঞ্জ করার জন্য। গভর্নমেন্ট চাচ্ছে এমন একটা রায় বের করতে যেখানে বলা হয় যাতে টেট বাধ্যতামূলক বলা হয়, তাহলে সর্বশিক্ষা শিক্ষকরা এখানে হেরে যাবে। কিন্তু হাইকোর্ট কিন্তু গভর্নমেন্টের পক্ষে কোনো রায় দেয়নি, আগেও 2021-এও দিয়েছিল না, 2024-এও দেয়নি, এবং সুপ্রিম কোর্টে তো 2025-এ কেস উঠবে, 2025-এও কিন্তু এরকম কোনো রায় কিন্তু গভর্নমেন্টের পক্ষে দেবে না। সর্বশিক্ষা শিক্ষকদের জয় হবে, এটা সময়ের ব্যাপার, টাইম কিলিং, জীবনের মূল্যবান সময়টুকু তারা হারিয়ে ফেলছে। জীবনে যে একটু ভালোভাবে জীবনটাকে চালানোর যে সময়, যে অস্ত্রটা, সেটা তারা হারিয়ে ফেলছে। এই যে সময়টা, এই যে প্রতিশ্রুতির বাস্তবায়ন না করাটা, এর দায়টা কি গভর্নমেন্ট বা সরকার কোনো দিন নেবে, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। 2016-17 সালে বিপ্লব কুমার দেব, সুনীল দেওধর, রতনলাল টিঙ্কু রায় সহ অন্যান্যরা আমরণ অনশন মঞ্চে গিয়ে দিয়েছিলেন বিজেপি ক্ষমতা এলে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত করবে। সেই আমরণ মঞ্চে গিয়ে সেই প্রতিশ্রুতি দেওয়ার কি মানে কি ছিল, সেটাই এখন খুঁজে পাচ্ছে না। এদিক এই বিষয়গুলি তুলে ধরে সজল দেব, বাস্তব দেববর্মা ক্ষোভ ব্যক্ত করেন। তারা বিশ্বাসঘাতক বলেছে বর্তমান সরকারকে। তারা এও বলেছে সরকার পরিবর্তনে তারা ভূমিকা নিয়েছিল, তারাই সরকার পরিবর্তনের ডাক দিয়েছিল। কার্যত এদিন ওই সরকারকে জুমলা বলে আখ্যায়িত করে পাল্টা উল্টানোর ইঙ্গিত দিলে সর্বশিক্ষা শিক্ষকরা। সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত বিষয়টি এখন আর সরকারের মানবিকতা কিংবা বিজেপি নির্বাচনী প্রতিশ্রুতি বা ভিশন ডকুমেন্টের বিষয় নয়। আলোচনার বিষয় হলো নিয়মিতকরণের যে বার্তাটা দেওয়া হলো সেটা কি সবচেয়ে বড় জুমলা ছিল। BJP align SSC teacher term BJP SNS as jumla. B প্রতিশ্রুতি দিয়েছিল সেটাকে সর্বশিক্ষা শিক্ষকরা বর্তমানে জুমলা বলে আখ্যায়িত করছে। The hunger strike by Sarva Shiksha teacher, SSC teacher, which began on 1st August 2017 prior to 2018, was aimed at regulation. The BJP used to demand for the regulation as a tool to gain political support for regime change. Government change করার জন্য, গভর্নমেন্ট পরিবর্তন করার জন্য সর্বশিক্ষা শিক্ষকদের যে রেগুলেশনের যে অনশন মঞ্চটা ছিল সেটাকে তারা ব্যবহার করেছে খুব সুন্দরভাবে। সর্বশিক্ষা শিক্ষকদের যে মনটা তারা জয় করে নিয়েছিল। সর্বশিক্ষা শিক্ষকরাও বুঝেছিল দীর্ঘ বঞ্চনা বর্তমান সরকার দ্বারা সম্ভব না সে বঞ্চনা অবসান করা। তাছাড়া সেন্ট্রালের স্টেটে সেম গভর্নমেন্ট না, হয়তো যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে ত্রিপুরার সভাপতি, যে সভাপতি প্রতিশ্রুতি তখন তো মুখ্যমন্ত্রী হয়েছিল না, তাহলে হয়তো সেটা তারা ধরে রাখবে। সেই আশাতে তারা সবাই একঝাঁক, সবাই একসাথে সরকার পরিবর্তনের ডাক দিয়েছে এবং সরকার কিন্তু পরিবর্তনে সর্বশিক্ষা শিক্ষকদের যে অবদান সেটা কিন্তু না মানার মতো নয়, এটা কিন্তু বিরাট বড় তাদের অবদান এবং তারা সেই অবদানে কিন্তু সরকার প্রতিষ্ঠিত হয়। কিন্তু বলা আছে না, যখন বিপদে পড়ে তখন প্রয়োজন হয়, বিপদ কাটিয়ে দেওয়ার পর তখন আর প্রয়োজনীয়তা থাকে না। 10,323-এর ক্ষেত্রে সেটাই হয়েছিল, খুব বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। বিগত সরকার 10,323-এর সলিউশনের জন্য academic counsellor, student counsellor বলে কিছু পোস্ট ক্রিয়েশন করেছিল, 12,000 মতো পোস্ট ক্রিয়েশন করেছিল। আইনি বেআইনি গভর্নমেন্ট কোর্ট থেকে বলা হয়েছে এই পোস্টগুলি আইনি ছিল, কিন্তু 10,323 শিক্ষকরা একটু লোভে পড়ে গিয়েছিল যে academic counsellor, student counsellor এইগুলো বৈধ পোস্ট কিনা এগুলো নিয়ে কনফিউশন থাকে। তখন 10,323-ও সরকার পরিবর্তনের ডাক দিয়েছিল, কারণ তখন 10,323-এর প্রতি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তারা সরকার পরিবর্তন করলে মানবিকতার দৃষ্টিতে এটা সলিউশন করবে, কিন্তু সেই সলিউশন কিন্তু হলো না। উল্টো ওই 12,000 পোস্ট যে ক্রিয়েশন করা হলো সেগুলি অ্যাবলিশ করে দেওয়া হলো। গভর্নমেন্ট যদি by chance change না হতো 10,323-এ কিন্তু এই দুর্দশা বা এই দুঃখের দিন কিন্তু আসতো না। কিন্তু চেঞ্জটা করেছে কে? সেই 10,323-ই কিন্তু করেছে। এখানে গভর্নমেন্ট পরিবর্তন বা চেঞ্জ কোনো গভর্নমেন্টকে আমরা দোষারোপ করছি না, আমরা দোষারোপ করছি সেই প্রতিশ্রুতিকে, সেই দিনটাকে, যে দিনটাতে প্রতিশ্রুতিটা দেওয়া হয়েছিল। এখন সর্বশেষ শিক্ষকরাও হার হার টের পাচ্ছে ওই দিনটা যদি জীবনে না আসতো, ওই প্রতিশ্রুতি দিনটা জীবনে না আসতো, তাদের এই হালে দিন কাটে না। কারণ সর্বশেষ শিক্ষকদের রেগুলেশন করার জন্য প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি তো বাস্তবায়ন হয়নি। এখন যখন হাইকোর্ট থেকে বলে দেওয়া হয়েছে তাদের রেগুলেশন করার জন্য, তখন গভর্নমেন্ট সে হাইকোর্টের রায় মানতেও পর্যন্ত অস্বীকার করছে। হাইকোর্টের রায় তারা মানবে না, তারা সুপ্রিম কোর্টে যাবে। সুপ্রিম কোর্টের রায় যখন গভর্নমেন্টের বিরুদ্ধে আসবে তখন তো মানতেই হবে, একটা সময় পরে তো রেগুলেশন করতেই হবে। বর্তমান সময় করে দিলে সর্বশেষ শিক্ষকদের মনে গভর্নমেন্টের প্রতি একটা ভালো একটা চিন্তাভাবনা আসতো, ভালো একটা ধারণা আসতো যে সরকার আমাদের কথা চিন্তা করেছে, সরকার আমাদের রেগুলেশন করেছে। কিন্তু গভর্নমেন্ট সর্বশেষ শিক্ষকদের মনে সেই ভাবনাটা তৈরি করতে ব্যর্থ, কারণ সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে। এখন সুপ্রিম কোর্টে তখন যখন জয় হবে, সর্বশেষ শিক্ষকরা কি বলবে? সবাই কাকে ধন্যবাদ দেবে? হাইকোর্টকে ধন্যবাদ দেবে, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ দেবে, গভর্নমেন্টকে কি ধন্যবাদ দেবে? গভর্নমেন্টকে তো ধন্যবাদ দেওয়ার কিছু নেই, কারণ গভর্নমেন্ট তো তাদের দেয়নি, সুপ্রিম কোর্ট দিয়েছে। কিন্তু এখন যদি দিয়ে দিত বা আগে যদি দিয়ে দিত, তখন সর্বশেষ শিক্ষকরা মনেও একটা ভালো একটা মানে ইমেজ তৈরি হতো সরকার, যে সরকার প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতি রেখেছে, প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছে, অর্থাৎ সরকারের প্রতি একটা ভালো চিন্তা ভাবনা আসতো এবং সরকারের সহতালে তাল মিলে তারা কাজ করতো। কিন্তু যেহেতু সরকার দেয়নি, তাই ধন্যবাদের যে প্রাপকটা সেটাও গভর্নমেন্ট নয়। যাক, এখন সুপ্রিম কোর্টে চলে গিয়েছে, এখন আর কিছুই করার নেই। সর্বশেষ শিক্ষকদের যে লড়াইটা, সেই লড়াইটা চালিয়ে যেতে হবে। এখন সুপ্রিম কোর্টে এসএসপি দাখিল হয়েছে, সেখানে গিয়ে সে লড়াই চালিয়ে যেতে হবে। একটু অর্থ লাগবে, একটু শ্রমও লাগবে, একটু সময় লাগবে, কিন্তু লড়াই যেহেতু মাঠে অবতীর্ণ হয়েছে আমাদের সম্মানিত শিক্ষকরা, সেই লড়াইকে জারি রাখতে হবে এবং সেই লড়াই শেষ কিন্তু সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী কিন্তু জয়ী হবে সেই লড়াইয়ে। এবং আমরা সেই দিনের জন্য ওয়েট করব যেদিন তাদের হাতে নিয়মিত কোনো বেতনটা ঢুকবে, মাসের 1 তারিখ বেসিক পে ঢুকবে, মাসের 1 তারিখ ডিয়ারনেস অ্যালাউন্স ঢুকবে, মাসের 1 তারিখ হাউস রেন্ট অ্যালাউন্স ঢুকবে, মাসের 1 তারিখ স্যালারির সাথে মেডিকেল অ্যালাউন্স ঢুকবে, সিএ ঢুকবে। সেই দিনটার জন্য ওয়েট করব যখন সর্বশিক্ষা শিক্ষকরাও একদম উচ্চস্বরে বলতে পারবে যে আমরাও ত্রিপুরা সরকারের অধীনে কর্মচারী, ত্রিপুরা সরকারের অধীনে শিক্ষক, আমরাও কিন্তু স্কেল পেয়েছি, আমরাও কিন্তু বর্তমানে একটা জায়গায় পৌঁছেছি। সর্বশিক্ষা শিক্ষকদের স্যালারি স্ট্রাকচারটা যদি প্রথম দিন থেকে বা 5 বছর রেগুলেশন করা হতো, একজন শিক্ষক যদি ধরে নাও একজন শিক্ষক বর্তমানে 25,000 টাকা বেতন পাচ্ছে, যদি রেগুলেশনটা ঠিকঠাক টাইমে করা হতো, সে প্রতিশ্রুতি নিয়ে যদি ঠিকঠাক টাইমে সেটা পালন করা হতো, তাহলে সেই কর্মচারীর বেতন যার 25,000 টাকা, তার বর্তমানে বেতন মিনিমাম 50,000 টাকা থেকে 60,000 টাকার কথা ছিল গ্রাজুয়েট টিচারে, post graduate teacher তো আরও বেশি, কিন্তু সেদিকে হচ্ছে না। বর্তমান সময়ে একজন গ্রাজুয়েট টিচার জয়েন করলে 30,000 প্লাস সামথিং বেসিক, তার সাথে ডিএ টিএ মিলে প্রায় 40 ছুঁই ছুঁই স্যালারি হয়ে যায়। একজন 40 না, 36 37 ছুঁই ছুঁই স্যালারি হয়ে যায়। একজন বর্তমানে post graduate teacher বেসিকই 34,700, তার সাথে 30% দিয়ে অন্য কিছু অ্যাড করলে স্যালারি প্রায় 50-এর কাছে, 50 হয় না, 50-এর কাছাকাছি হয়ে যায়। তাহলে এই যে স্যালারি বেতনটা কম পাচ্ছে, পাশাপাশি অন্যান্য যে শিক্ষকরা আছে যাদের গভর্নমেন্টের আন্ডারে টেটের মাধ্যমে চাকরি পেয়েছে, তাদের সাথে সেই স্যালারির ডিফারেন্সটা, সেটা কি সমবেতন, সমকাজের সমবেতনের পরিপন্থী নয়? কাজটা সেম, বেতনটা আলাদা। এটা কী ধরনের গল্প, কী ধরনের কাজ? আমরা প্রাইভেট সেক্টরে কি এরকম হয়? এরকম তো হয় না। কিন্তু গভর্নমেন্ট সেক্টরে আমরা দেখছি যে সমকাজে সমবেতনের কাজ নিয়মটা কার্যকর হয় না এবং সেখানে বারবার সেই রুলস রেগুলেশনটা কিন্তু ভায়োলেশন হচ্ছে। তবে স্যালুট জানাতে হয়, সম্মান জানাতে হয় আমাদের সর্বশিক্ষা শিক্ষকদেরও। তারা কিন্তু স্বল্প বেতনেও কিন্তু পরিষেবা ঠিকঠাক দিয়ে যাচ্ছে। তারা কিন্তু ত্রিপুরা শিক্ষা ব্যবস্থা উন্নয়নে তারা কিন্তু খুব সুন্দরভাবে কাজ চালিয়ে যাচ্ছে, যাতে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাটা ভেঙে না পড়ে, যাতে ত্রিপুরা শিক্ষামন্ত্রীর উপর মানুষ কেউ কোশ্চেন না করতে পারে যে শিক্ষামন্ত্রী ভালো না। তারা কিন্তু সেইভাবে শিক্ষামন্ত্রীর নামও রোশন করে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থা উন্নয়নে কাজ করে যাচ্ছে এবং ত্রিপুরা যে এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টটা পুরোটা সর্বশিক্ষা শিক্ষকটা ধরে রেখেছে। এমনকি অনেক সর্বশিক্ষা শিক্ষকদের কিন্তু 9, 10, 11, 12 ক্লাসও করতে হচ্ছে, কিন্তু তারা কিন্তু তাদের শ্রমও কিন্তু দিয়ে যাচ্ছে ছেলেমেয়েগুলো। তারা যখন বিদ্যালয়ে যায় তখন তারা স্যালারি কম থাকে ঠিকই, কিন্তু তারা বিদ্যালয়ে ক্লাসে যায় তখন কিন্তু তারা স্যালারি চিন্তা করে না, তখন চিন্তা করে ওই ক্লাসের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা, তারাও যাতে নিজেরা কিছু জীবনে কিছু করতে পারে সে ভবিষ্যতের চিন্তা করে, কিন্তু তারাও কিন্তু তাদের খুব সুষ্ঠুভাবে পড়াশোনার দায়িত্ব নেয়, তারাও কিন্তু সুষ্ঠুভাবে তাদের নিজের পায়ে বা জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে। এখন দেখার বিষয়, যারা বঞ্চনা হয়ে আছে, যে বঞ্চনা হয়ে চলছে, সেই বঞ্চনার লড়াইটা আরও কতদিন লড়তে হবে? আশা করছি আমরা সুপ্রিম কোর্টে মানে আশা না, 100% আমরা শিওর, অ্যাসিওর যে সুপ্রিম কোর্টে সর্বশিক্ষা শিক্ষকরা জয়ী হবে। কারণ বিগত ট্র্যাক রেকর্ডগুলো আমরা দেখলে 99% ক্ষেত্রেই গভর্নমেন্ট হারে। আর এখানে হাইকোর্ট থেকে দুই দুইবার রায় দিয়েছে রেগুলেশন করার জন্য, সুপ্রিম কোর্ট সেই রায় অবশ্যই কার্য করবে। তাছাড়া সর্বশিক্ষা শিক্ষকদের তো রেগুলেশন করা এটা বেআইনি বা আইনের বিরুদ্ধে কোনো নিয়ম নয়। পার্শ্ববর্তী রাজ্য বা ত্রিপুরা দেশের বিভিন্ন রাজ্যে কিন্তু সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করানো হয়েছে। তাই সুপ্রিম কোর্ট সেই পথেই হাঁটবে, সুপ্রিম কোর্ট সেই রাজ্যগুলোর রুলস রেগুলেশনটাও ফলো করবে। তাই এটা এখানে কোনো নিশ্চিন্তায় থাকা যায়। তবে একটাই সময়, ওই সময়, ওই যে সময়টা, বর্তমান সময় যে কঠিন সময়টা যাচ্ছে, এই কঠিন সময়টা কবে শেষ হবে সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। কিন্তু হবে, রেগুলেশন হবে, হয়তো আর কিছুটা সময় লাগবে। তবে অন্ধকারের পরেই আলোর ছায়া বা আলোর দিশা পাওয়া যাবে। আর কোনো কিছু এমনিতে পেয়ে গেলে সেটার মূল্য কতটুকু থাকে আমরা বুঝি না, কিন্তু লড়াই করে যে সর্বশিক্ষা শিক্ষকরা নিজের যে অধিকারটা ছিনিয়ে নিচ্ছে, নিজের যে অধিকারটা হাসিল করছে লড়াই করে, সেটা কিন্তু দীর্ঘ মনে থাকবে এবং ত্রিপুরার ইতিহাসে লেখা থাকবে সর্বশিক্ষা শিক্ষকদের এই সংগ্রামকে, যে কর্মচারীরা যখন বঞ্চিত হয় তখন তারা কতটুক তাদের অধিকারের লড়াইয়ে নামতে পারে এবং কতটুক তারা এগোতে পারে। সমস্ত শিক্ষকদের প্রতি সম্মান জানিয়ে আমরা আজকে এখানেই শেষ করলাম। সবার প্রতি শুভকামনা রইল, তোমাদের ভবিষ্যতের প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.